মিষ্টি কুমড়া শাকের এই রেসিপিটা যে এতটা মজা হবে আমি আসলে প্রথমেই বুঝতে পারি নাই। আমি চিন্তা করতেছি এই রেসিপি কেন আগে ট্রাই করলাম না। চলুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। একটা আলুকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তারপরে অল্প পরিমাণে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং মশলা দিয়ে দিলাম, তার সাথে পরিমাণ অনুযায়ী লবণ। এরপরে এখন দিয়ে দিচ্ছি এখানে চিংড়ি মাছ। আমার হাতের নাগালে ছোটো চিংড়ি ছিল, চাইলে এটা আপনারা বড় চিংড়িও দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম এখানে পানি এবং অল্প পরিমাণের করে তেল দিয়ে এরপরে সব কিছুকে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণের করে রসুন বাটা। ব্যাস, এখন আলুটা সিদ্ধ হওয়া মতো অপেক্ষা করতেছি। সিদ্ধ হয়ে আসলে এর মধ্যে একটা টমেটো এবং দুইটা কাঁচামরিচকে ফালি করে দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কুটে রাখা মিষ্টি কুমড়া শাকগুলো। ব্যাস, এরপরে উল্টে পাল্টে শাকটা সিদ্ধ হওয়া মতো অপেক্ষা করব। আসলে একটা বিষয় হচ্ছে কি, যখন কোনো নতুন রেসিপি এক্সপেরিমেন্ট করতে যাই তখন ওই রেসিপিটার মধ্যে সাকসেস পাওয়া যায় না, খুবই ভালো লাগে। এই রেসিপিটা আমি প্রথমবার ট্রাই করলাম। প্রথমেই একদিন একজনকে আমি দেখছিলাম রেসিপিটা, এরপর থেকেই ভেবে নিয়েছিলাম এটা তো ট্রাই করতেই হবে, খুবই মজার একটা রেসিপি। যখন শাকগুলো হয়ে আসবে এর মধ্যে আমি দাগ তেল দিয়ে দিয়েছি। দাগ তেলের ক্ষেত্রে দিয়ে দিলাম এখানে রসুন আর আস্ত জিরা। ব্যাস, এখন নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিয়েই চুলাটা অফ করে দিলে রেসিপি কমপ্লিট। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ট্রাই করে দেখবেন এবং like, comment, share করে পাশে থাকবেন। আমার তো এই রেসিপিটা এতটা বেশি পছন্দ হয়ে গেছে, একবার না এখন থেকে বারবার ট্রাই করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।